নমস্কার দর্শক, আগামী 2 দিন নিম্নচাপের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামী 3 দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, রবিবার 12 তারিখ দেখুন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি এদিকে কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বিষ্ণুপুর, শ্যামপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন হলদিবাড়ি, এর পাশাপাশি সুন্দরবন, এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলার আকাশ সকালের দিকে পরিষ্কার থাকারই সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই দুটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দেখুন এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কেওয়াতলা, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন এদিকে ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, এর পাশাপাশি হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে নামখানা, সুন্দরবন, পাথর প্রতিমা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার চিটাগং, এদিকে কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এদিকে শিলচর, আইজল, দিমাপুর, হোজাই এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে ডিব্রুগড়, অরুণাচল প্রদেশেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে খুলনা বিভাগের ক্ষেত্রে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, এদিকে লাখাই এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে। এদিকে শিলচর, অরুণাচল প্রদেশেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন, রবিবার 12 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সোমবার 13 তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, তবে সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ সোমবার 13 তারিখে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি মঙ্গলবার 14 তারিখে গিয়ে দেখি তাহলে মঙ্গলবার 14 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি এই দুটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হতে পারে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি সমস্ত জায়গার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, এদিকে উপকূলবর্তী এলাকা মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি বুধবার 15 তারিখে গিয়ে দেখি তাহলে বুধবার 15 তারিখে গিয়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বুধবার 15 তারিখে গিয়েও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের সমস্ত জায়গার আকাশ পরিষ্কারই থাকবে। বৃহস্পতিবার 16 তারিখে গিয়ে যদি দেখি তাহলে বৃহস্পতিবার 16 তারিখেও গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুক্রবার 17 তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার 18 তারিখে গিয়ে যদি দেখি তাহলে শনিবার 18 তারিখে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, উত্তরবঙ্গেও সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে বাংলাদেশের চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি কলাপাড়া, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে কুমিল্লা, আগরতলা, এর পাশাপাশি ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের দেখুন আইজল, মিজোরাম, মণিপুর, শিলচর, শিলং, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রবিবার 19 তারিখে গিয়ে দেখি তাহলে রবিবার 19 তারিখে গিয়েও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।